আপনি কি জানেন কীসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? কোন ধরনের ওষুধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? প্রতিদিন একটি করে কোন ফল খেলে শরীরে মেদ থাকবে না? কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। নিয়মিত কোন বাদাম খেলে হাই ব্লাড প্রেশার কমে যায়? এ চীনা বাদাম, বি কাঠবাদাম, সি কাজু বাদাম, নাকি ডি পেস্তা বাদাম? সঠিক উত্তর ডি পেস্তা বাদাম। জওহরলাল নেহেরু কত সালে জন্মগ্রহণ করেন? এ উনিশশো দুই সালে, বি আঠেরোশো উননব্বই সালে, সি উনিশশো উনিশ সালে, নাকি ডি আঠেরোশো চুরানব্বই সালে? সঠিক উত্তর বি আঠেরোশো উননব্বই সালে। ইউরেনাসের উপগ্রহের সংখ্যা কয়টি? এ তেইশটি, বি পঁচিশটি, সি সাতাশটি, নাকি ডি তিরিশটি? সঠিক উত্তর সি সাতাশটি। কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? এ চা, বি তেলে ভাজা, সি সিগারেট, নাকি ডি অ্যালকোহল? সঠিক উত্তর বি তেলে ভাজা। কোন ধরনের খাবার খেলে পাইলস রোগ দূর হয়? এ প্রোটিন, বি শর্করা, সি ফ্যাট, নাকি ডি ফাইবার? সঠিক উত্তর ডি ফাইবার। কোন মহাসাগর আয়তনে ও গভীরতায় বৃহত্তম? এ ভারত মহাসাগর, বি আটলান্টিক মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর সি প্রশান্ত মহাসাগর। আকবরের সভাকবি বীরবলের পূর্ব নাম কী ছিল? A Satyam Das, B Mahesh Das, C Mahendra Das, নাকি ডি লক্ষণ দাস? সঠিক উত্তর বি মহেশ দাস। কোন ধরনের ওষুধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এ জ্বরের ওষুধ, বি গ্যাসের ওষুধ, সি ঘুমের ওষুধ, নাকি ডি ব্যথার ওষুধ?
সঠিক উত্তর ডি ব্যথার ওষুধ। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? এ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বি চল্লিশ ডিগ্রি ফারেনহাইট, সি ছিয়ানব্বই ডিগ্রি ফারেনহাইট নাকি ডি আটত্রিশ দশমিক এক ডিগ্রি ফারেনহাইট? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ফ্যাটি লিভার রোগের সবথেকে বড় শত্রু কোন খাবার? এ কফি, বি চিনি, সি চা নাকি ডি মাংস? সঠিক উত্তর বি চিনি। সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? এ কালো, বি লাল, সি সবুজ নাকি ডি সাদা? সঠিক উত্তর সি সবুজ। পশ্চিমবঙ্গে চা চাষের জন্য আদর্শ পরিবেশ কোথায় দেখা যায়? A Malda, B Darjeeling, C Jalpaiguri নাকি ডি কোচবিহার? সঠিক উত্তর বি দার্জিলিং। বমি বমি ভাব হলে কি খেলে তা কেটে যায়? এ আদা, বি এলাচ, সি লবঙ্গ নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর সি লবঙ্গ। নিম্নের কোনটি ব্যাঙাচির রূপান্তরে সাহায্য করে? A insulin, B thyroxine, C adrenaline নাকি ডি এসটিএইচ? সঠিক উত্তর বি থাইরক্সিন। প্রতিদিন একটি করে কোন ফল খেলে শরীরে মেদ থাকবে না? এ কলা, বি আঙ্গুর, সি লেবু নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি লেবু। বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের বিখ্যাত বাদক ছিলেন? এ সন্তুর, বি সরোদ, সি সানাই নাকি ডি বাঁশি? সঠিক উত্তর সি সানাই। রুই মাছের কোন অঙ্গে রেটিয়া মিরাবিলিয়া দেখা যায়? এ ফুলকা, বি পটকা, সি মস্তিষ্ক নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর বি পটকা। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা যায়? A vitamin B twelve, B vitamin K, C vitamin D নাকি ডি ভিটামিন ই?
সঠিক উত্তর সি ভিটামিন ডি। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? এ গরু, বি ভেড়া, সি বানর, নাকি ডি বাঘ? সঠিক উত্তর বি ভেড়া। কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? এ পালং শাক, বি কলমি শাক, সি ঢেঁকি শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর সি ঢেঁকি শাক। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গোয়েন্দা চরিত্র কোনটি? A Kiriti Roy, B Feluda, C Indranath Rudra, নাকি ডি ব্যোমকেশ বক্সী? সঠিক উত্তর ডি ব্যোমকেশ বক্সী। একের পর কতগুলি সংখ্যা বসালে গুগল সংখ্যা হয়? এ দশটি, বি পঞ্চাশটি, সি একশোটি, নাকি ডি এক হাজারটি? সঠিক উত্তর সি একশোটি। কোন শহরে সবচেয়ে বেশিবার এশিয়ান গেমস হয়েছে? এ নতুন দিল্লিতে, বি ব্যাংককে, সি বেজিংয়ে, নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর বি ব্যাংককে। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? এ তুলসী পাতা, বি বেল পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? এ পেয়ারা পাতা, বি পুদিনা পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পান পাতা? সঠিক উত্তর সি থানকুনি পাতা।